যারা পিঠা খেতে অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য আজ নিয়ে এসেছি ভীষণ মজার তালের বড়া বা তালের পিঠা। এখন যেহেতু তাল বাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, তাই সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। এই পিঠা উপরে যেমনটা হয় মুচমুচে, ঠিক ভেতরে তেমনটাই হয় নরম। তো আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। পিঠা বানানোর জন্য এখানে আমি 2 কাপ তালের রস নিয়েছি। এইটা আমি তাল থেকে বের করে একটা পাতলা কাপড়ে নিয়ে তারপর 2 ঘন্টা ঝুলিয়ে রেখে তালের এক্সট্রা পানি বের করে নিয়েছি। এতে করে পিঠা বানানোর পর পিঠাটা তিতা লাগবে না এবং পিঠা বানাতেও সহজ হবে। পানি বের করে নেওয়ার ফলে দেখুন রসটা কতটা ঘন দেখাচ্ছে। এবার এর ভিতর দিয়ে দেব 1 কাপ সুজি, ময়দা দেব হাফ কাপ, চিনি দিয়ে দিচ্ছি 0.75 কাপের মতো, খুবই অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সুজি আর ময়দা মেশানো হয়ে গেলে এবার এর ভিতর দিয়ে দেব হাফ কাপ গোড়া দুধ। দুধ দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনেকেই তালের পিঠায় চালের গুঁড়া ব্যবহার করেন, তবে আমার কাছে মনে হয় চালের গুঁড়া ব্যবহার না করে আমি যে উপকরণগুলো দিয়ে পিঠা বানাচ্ছি ঠিক এই উপকরণগুলো দিয়ে পিঠা বানালে পিঠা খেতে অনেকটাই কেকের মতো নরম এবং তুলতুলে হবে। সব কিছু আমার ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। খামিরটা আমি এই রকমের ঘনত্বেই রাখবো, এর চেয়ে আর বেশি ঘন করব না, কারণ আমি এর ভিতর যে সুজিটা ব্যবহার করেছি কিছুক্ষণ ঢেকে রাখার পর সুজিটা ফুলে উঠবে, তখন খামিরটা আরও একটু ঘন হয়ে আসবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 20 থেকে 30 মিনিটের মতো। 30 মিনিট পর ফিরে এলাম। খামিরটা আমার কতটা ঘন হয়ে গিয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন, উপর থেকে ফেললে নিচে চট করে পড়ে যাচ্ছে না, পড়তে একটু সময় লাগছে। মানে খামির আমার পুরোপুরি রেডি পিঠা বানানোর জন্য। এখন আমি চলে যাব পিঠা বানানোর জন্য। চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে এসেছে। এবার চুলার জালটা কমিয়ে দিয়ে আঙুলের মাথায় এইভাবে কিছুটা খামির নিয়ে যতটা সম্ভব গোল গোল করে তেলে ছেড়ে দিতে হবে। চুলার জালটা এই পর্যায়ে মিডিয়ামের চেয়ে একটু লোতে থাকবে। আমি তালের বড়াগুলো বানাচ্ছি একটু ছোট ছোট করে, তবে চাইলে মাঝারি বা একটু বড় সাইজ করেও তৈরি করে নেওয়া যাবে, তাতে করে স্বাদের কোনো হেরফের হবে না। তালের এই পিঠাগুলো অবশ্যই ডুবো তেলে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তেলে দেওয়ার পর যখন এগুলো তেলের উপর ভেসে উঠবে তখন এগুলো আলতো হাতে উল্টে দিতে হবে। পিঠাগুলো একটু সময় নিয়ে অল্প জালে আস্তে আস্তে ভেজে নিতে হবে। বেশি জালে পিঠা ভাজলে পিঠার উপরে ভাজা হবে ঠিকই, কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। তাই এই দিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমি যেহেতু বড়াগুলো সাইজে একটু ছোট ছোট করে করেছি, তাই এগুলো ভেজে নিতে আমার সময় লেগেছে 5 থেকে 6 মিনিটের মতো।
বড়ার সাইজের উপর ডিপেন্ড করে সময় একটু কম বা বেশি লাগতে পারে। এইভাবে গোল্ডেন কালার করে ভেজে তালের বড়াগুলো একটা টিস্যু পেপারে উঠিয়ে রেখে আমি অবশিষ্ট খামির দিয়ে আরও কয়েক বেছে তালের বড়াগুলো ভেজে নেব। এই বড়াগুলো তালের সিজন বাদেও তাল ফ্রোজেন করে সারা বছর যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন। আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আবার দেখা হবে অন্য কোনো খাবারের ভিডিও নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।